হ্যাঁ গো।
হ্যাঁ,
আমার না ইমার্জেন্সিতে একটা হাজার টাকার খুবই দরকার, আমার একটা হাজার টাকা ধার দাও না গো।
আমার কাছে এখন নাই।
নাই?
হুম।
একটু চেক করে দেখো না, থাকতে পারে।
বললাম না আমার কাছে নাই, তুমি অন্য কোথাও থেকে ম্যানেজ করে নাও।
তাহলে একটা কাজ করি, তাহলে আমার কাছ থেকে খরচ করি, তুমি আমার পরে দিয়ে দিও, ঠিক আছে? দিবা কিন্তু, দিয়ে দিও।
আম্মা, আপনি দিন দিন এরকম শুকাইতেছেন আর কালা হইতেছেন কে?
আর কইও না বৌমা, আমার শাশুড়ি বাইচা থাকতে আমার কালা জাদু করছিল।
হ আম্মা, এটা আপনার দেখলেই বোঝা যায় আপনি যে কালা।
তোর বয়স বিশ বছর, বিয়ে করলে আশি বছরের একটা বুড়ো রে।
হ্যাঁ করছি তো, কি হইছে?
তা কিছু হয় নাই, কি দেখে বিয়ে করছিস সেটা বল।
এক হলো মোটা ইনকাম আর এক হলো হাতে দিন কম।
ও আচ্ছা।
মা, তোমার নাকি এটিএম কার্ড হারাইছে, আমি পাইছি, এখন ইচ্ছা মতো খরচ করবো। তুই কিভাবে খরচ করবি? তুই তোর পিন নাম্বার জানোস না? হ্যাঁ জানি তো, ওয়ান টু থ্রি ফোর। হয় নাই, six six five five. Thank you.
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
এক্সকিউজ মি ম্যাডাম, শুনছেন? আমাকে একটু সাহায্য করবেন?
জি স্যার, অবশ্যই করব, বলেন আপনাকে কি সাহায্য করতে পারি?
ক্লাস থ্রিতে আমার নাতি পড়ে, কনক নাম, একটু ডাইকে দিবেন?
বলেন কি, কনক আপনার নাতি? কনক তো সকালবেলা ছুটি নিয়ে চলে গেছে, আপনার জানাজা পড়তে যাবে সে কথা বলে।
I interview দিলে চাকরি হামু, এতে কোনো সন্দেহ নাই। এরপরে নিজের পায়ে নিজে দাঁড়াইতাম হারুম।
অসম্ভব, তুমি কিনলে চাকরি করবে? আয় কি ঘরে কোনো কিছুর অভাব রাখছিনি? আয় পুরুষ মানুষ বাইরে ইনকাম করুম, তোমরা শুধু ঘরে বই এগুন খরচ করবে।
আই এত কষ্ট করি পড়ালেখা করি সার্টিফিকেট অর্জন করি আর লাভ হইলো কি এ?
শিক্ষা যেটা অর্জন করছো এটা সংসার জীবনে কাজে লাগাইবে।
আয় বাতরান দুম আর উডাল কুয়ামু সার্টিফিকেট ইয়েন নি সুখে যে সাজা রাখুম ইয়েনে তো।
দরকার হলে তাই করবে, কিন্তু তুমি মহিলা মানুষ চাকরি করবে দরকার নাই।
একটা জিনিস বুঝার চেষ্টা করো, জামাই বদনুকে যদি ইনকাম করে তাহলে সংসার জীবন সুখী হয়। লাভটা কিন্তু কাঙ্গু দুইজনেরই হইব, একটু হিসেব করিস।
দরকার নাই আর এত সুখের। আজ যদি আমি বেকার ঘরে বইটা হইতাম তাইলে মানে লইতাম তুমি বাইরে যাই চাকরি করবে। আয় পুরুষ মানুষ বাইরে কষ্ট করুম, তুমিও যদি বাইরে কষ্ট করো তো এই জীবনের মানে কি?
এক আজব পুরুষ লই আইয়ে আসি না আইগেরে আর বুঝন যাইতো না। আর মায়ের দায়িত্ব দিমু জামাইগেরে বুঝে লই বেলাই।
I love you baby.
I love you too, কিন্তু আমি এখন ঘুমাবো বুঝছো, তুমি কেটে দাও।
না শোনো, আমি তো ফোন কাটবো না, তুমি ঘুমাও, সমস্যা না, আমার লাইনে রাখো।
তো আমি ঘুমাইলে তো আমি কথা বলতে পারবো না, লাইনে থেকে কি করবে?
কথা না কইলে আমি তোমার নিঃশ্বাসের শব্দ শুনবো, এটাই আমার কাছে শান্তি।